Topirva দুই পাঁচ একটি ওষুধ যা মৃগীরোগের খিঁচুনি চিকিৎসা করতে এবং মাইগ্রেন প্রতিরোধ করতে ব্যবহৃত হয়। এটি লেনক্স-গ্যাস্টট সিন্ড্রোম, একটি বিরল কিন্তু মৃগীরোগের গুরুতর রূপ যা শৈশবে শুরু হয়, এর চিকিৎসায়ও ব্যবহৃত হয়। Topirva দুই পাঁচ মস্তিষ্কের স্নায়ু কোষের অস্বাভাবিক এবং অতিরিক্ত কার্যকলাপ হ্রাস করে খিঁচুনি নিয়ন্ত্রণ করে। এটি খাবারের সাথে বা ছাড়াই নেওয়া যেতে পারে, বিশেষত একই সময়ে প্রতিদিন। আপনি যদি একটি ডোজ মিস করে থাকেন, তবে আপনার মনে পড়ার সাথে সাথে এটি গ্রহণ করুন এবং আপনার ভালো বোধ করলেও চিকিৎসার সম্পূর্ণ কোর্স শেষ করুন। আপনার ডাক্তারের সাথে কথা না বলে হঠাৎ ওষুধ বন্ধ করলে খিঁচুনি বেড়ে যেতে পারে। আপনি এই ওষুধটি গ্রহণ করার সময় আপনার ডাক্তার সিরাম বাইকার্বনেটের মাত্রা নিয়মিত পর্যবেক্ষণের পরামর্শ দিতে পারেন। এই ওষুধের কিছু সাধারণ পার্শ্বপ্রতিক্রিয়ার মধ্যে রয়েছে বমি বমি ভাব, স্বাদ পরিবর্তন, ক্লান্তি, ডায়রিয়া, ওজন হ্রাস, ক্ষুধা হ্রাস এবং স্মৃতিশক্তি দুর্বল হওয়া। এটি মায়োপিয়া বা গ্লুকোমার মতো দৃষ্টি সমস্যাও সৃষ্টি করতে পারে। তাই চিকিৎসা শুরু করার আগে এবং তারপরে নিয়মিতভাবে আপনার দৃষ্টিশক্তি পরীক্ষা করা গুরুত্বপূর্ণ। আপনি মাথা ঘোরা এবং তন্দ্রা অনুভব করতে পারেন, তাই গাড়ি চালাবেন না বা এমন কিছু করবেন না যার জন্য মানসিক মনোযোগের প্রয়োজন হয় যতক্ষণ না আপনি জানেন যে এই ওষুধটি আপনাকে কিভাবে প্রভাবিত করে। অনুগ্রহ করে আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন যদি এই পার্শ্বপ্রতিক্রিয়াগুলি আপনাকে বিরক্ত করে বা দূরে না যায়। Topirva দুই পাঁচের ব্যবহার: মৃগী খিঁচুনি, মাইগ্রেন প্রতিরোধ, লেনক্স-গ্যাস্টর সিন্ড্রোম। Topirva দুই পাঁচের পার্শ্বপ্রতিক্রিয়া সাধারণ: পেটে ব্যথা, ডায়রিয়া, মাথা ঘোরা, ক্লান্তি, জ্বর, ক্ষুধামান্দ্য, স্মৃতিহানি, বমি বমি ভাব, নার্ভাসনেস, অসাড়তা, সাইকোমোটর বৈকল্য, তন্দ্রা, বক্তৃতা ব্যাধি, স্বাদ পরিবর্তন, উচ্চ শ্বাস নালীর সংক্রমণ, চাক্ষুষ বৈকল্য, ওজন কমানো।
ধন্যবাদ সাথে থাকার জন্য। এক কথায় আপনার এই ওষুধটা হলো মৃগী রোগের মানে খিঁচুনি ইত্যাদি, একটা এক নম্বর দিলে। দ্বিতীয় কথা দ্বিতীয় কথা হলো এটি খাবারের সাথে বা ছাড়াই নেওয়া যেতে পারে, ঠিক আছে, বিশেষ একই সময়ে প্রতিদিন, মানে একই সময় নিলে এটা যথেষ্ট কার্যকর। কিছু ইম্পর্টেন্ট কথা বলতে চাচ্ছি, আর কিছু না। কিডনি রোগে আক্রান্ত রোগীদের সতর্কতা সতর্কতার সাথে ব্যবহার করা উচিত এটা। তারপর আপনার আরো কিছু আছে, এর মূলত এই তিনটি কাজ করে মৃগী রোগীর জন্য কাজ করে আর ইত্যাদি। তারপর আপনার পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে পেট ব্যথা, ডায়রিয়া, মাথা ঘোরা, ক্লান্তি, জ্বর, ক্ষুধামন্দ, ক্ষতিহানি ইত্যাদি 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 অনেক কিছু হয়ে থাকে। এগুলোই জাস্ট কিছুটা সতর্ক করে দিলাম আপনাদেরকে। এইগুলোই এক কথায় খিঁচুনির জন্য ব্যবহার করা হয়। আপনারা যদি মনে করেন ভিডিওতে আপনাদেরকে কিছু ইনফরমেশন দিতে পেরেছি, তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাথে থাকবেন আশা করি। ধন্যবাদ। প্রতিদিন আমরা একই সময় ভিডিও, প্রতিদিন আমরা এক একটা ওষুধের উপরে ভিডিও দিয়ে থাকি। আপনাদের যদি কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্টস করবেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।